108 প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামী জিউর 111তম আবির্ভাব উৎসব, সেজে উঠছে বারুইগ্রামের আশ্রম প্রাঙ্গণ। 108 প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামী জিউর 111তম আবির্ভাব উৎসবকে ঘিরে বারুইগ্রামে শ্রী শ্রী গোপালজিউ, শ্রী শ্রী রাধা বিনোদজিউ ও শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজিউর আশ্রমে চলছে জোরদার প্রস্তুতি পর্ব। শ্রী শ্রী রাধারমণ গোস্বামী জিউর বাংলাদেশে জন্মগ্রহণ করেছিলেন, যদিও তার কর্মভূমি ছিল অসমের এই প্রত্যন্ত অঞ্চল বারুইগ্রামে। বলতে গেলে বারুইগ্রামকে আলাদা এক পরিচিতি দিয়েছেন প্রভুপাদ রাধারমণ গোস্বামী জিউর। তাই ওনার আবির্ভাব তিথিতে প্রতি বছর হাজার হাজার ভক্ত শিষ্যের সমাগম ঘটে এই বারুই গ্রামে। আগামী 16ই অগ্রহায়ণ অর্থাৎ 3রা ডিসেম্বর বুধবার শ্রীমদ্ ভগবত পাঠ ও মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অধিবাস কার্যসূচি সম্পন্ন হবে। শুভ আবির্ভাব উৎসবে চলবে আগামী 17ই অগ্রহায়ণ অর্থাৎ 4ঠা ডিসেম্বর বৃহস্পতিবার। সেদিনের কার্যসূচিতে রয়েছে মাঙ্গলিক অনুষ্ঠান। দিনব্যাপী চলবে 108 গীতা পারায়ণ, গুরু পূজা, অঞ্জলি প্রদান, চলবে মহাপ্রসাদ বিতরণ ও সন্ধ্যায় গুরুদেবের আরতি উপাসনা। 5ই ডিসেম্বর শুক্রবার সাড়ম্বরে করে উদযাপিত হবে নন্দ উৎসব ও নগর পরিক্রমা। 3 দিনের এই বিশাল উৎসবকে সার্থক করে তুলতে ভক্ত শিষ্যদের প্রতি সার্বিক সহযোগিতা চেয়েছেন আশ্রম পরিচালন সমিতির সভাপতি সুনীল পাল ও সম্পাদক তরুণ চৌধুরী।